আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন একটি কবিতা আবৃত্তি করিব হাদী ভাইকে নিয়ে। হাদী, লেখকের নাম রুবেল মিয়া। ঝালকাঠির নলছিটির বীর ছেলে হাদী, তার বিপদ দেখে এখন সবাই শুধু কাঁদি। আল্লাহ তুমি ভালো করে ফিরিয়ে দাও তাকে, সে আবার আনবে বিজয় শত বাধার ফাঁকে। সোনার ছেলে এই বাংলায় করবে হাঁটা চলা, খুশি মনে দেখবে সবাই কাটবে সুন্দর বেলা। হাদিদের জন্ম হয় না রোজ শতবর্ষে, হয় অল্প, সঠিক হাদিরা লিখে যায় ইতিহাসের গল্প। হাই আল্লাহ তাআলা, হাদি ভাইকে তুমি সুস্থতা দান করো। হাই আল্লাহ তাআলা, হাদি ভাইকে তুমি নেক হায়াত দান করো। হাই আল্লাহ তাআলা, তুমি হাদি ভাইকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আর কত চাও শহীদ খোদা, আর কত কান্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন।